BORBAAD কিনতে আগ্রহী নেটফ্লিক্সের মতন এত বড় প্ল্যাটফর্ম, মানে আমার এটা দেখে রীতিমতো আমি প্রচণ্ড প্রচণ্ড এক্সাইটেড আমার মনে হয় এটা বলা উচিত অ্যাকচুয়ালিতে। এটা একটা বড় খবর, বড় খবর। মৈনাক আমাকে পাঠালো, ও সাকিবিয়ান, বাট ও আমাকে পাঠালো পুরো বিষয়টা যে দেখো বরবাদ এরকম। আর আমি ওর স্ট্যাটাসে দেখছিলাম, তারপর আমি বললাম এটা দাও আমাকে। প্রডিউসার নিজে বলছে।
হ্যাঁ, এখন তো আমি অ্যাসেস করছি, কারণ ওটিটি তো আমার বাংলাদেশ থেকে অফার আগে যা ছিল এখনো মানে ওইরকমই আসছে আমার কাছে। তবে আমরা যেই জায়গাগুলোতে ট্যাপ করতে চেয়েছিলাম, মানে স্লোলি যাচ্ছিলাম, সেই জায়গাগুলোতে বরঞ্চ আমার মনে হচ্ছে যে আমরা খুব মানে আমরা নেটফ্লিক্সের সাথে কথা বলেছিলাম, নেটফ্লিক্স বেশ আগ্রহের সাথে আমাদের সাথে কথা বলছে এটা নিয়ে। তো আমি যদি বলি যে আপনি আর্থিক ক্ষতির কথা যদি বলেন, আমি এই মুহূর্তে আপনাকে নাম্বার বলতে পারবো না।
তো এই হচ্ছে ব্যাপার। তো তারা এখন পরিষ্কারভাবে নেটফ্লিক্সের সাথে কথা বলছে এবং নেটফ্লিক্স বেশ আগ্রহের সঙ্গে তাদের সাথে কথা বলছে। তাই ইতিমধ্যেই বরবাদ ওটিটিতে চলে আসবে বা ইতিমধ্যেই এই ওটিটি ওই ওটিটি এইসব করা অ্যাকচুয়ালিতে এখন কি বলবো ভনিতা মাত্র, এটা ওটা করা উচিত না অ্যাকচুয়ালিতে। এবং এটা করা উচিত হবে না যে প্রডিউসার কিন্তু ভনিতা করেনি, প্রডিউসার কিন্তু ওপেনলি বলেছে। এবং আমরা তো কী করবো, আমরা তো আর মানে নেটফ্লিক্স আর প্রডিউসারের যখন কথা হচ্ছে তখন তো আর ফোনটা তুলে নিয়ে বলতে পারবো না যে এটা ও আচ্ছা আমরাও লাইনে ছিলাম। এবার প্রডিউসার যখন বলছে সেটাকে মাথা পেতে নিতে হবে, এবং নিলে আমরা কি পাচ্ছি এটা বুঝতে হবে যে আমরা কি পাচ্ছি। আমরা পাচ্ছি হচ্ছে যে হ্যাঁ সত্যিই বরবাদ ছবিটা নেটফ্লিক্সে আসতে পারে সব কিছু ঠিকঠাক থাকলে, এটা বোঝা যাচ্ছে কারণ নেটফ্লিক্স আগ্রহ প্রকাশ করছে, বরবাদের প্রযোজক সেটা বলছেন। বরবাদের প্রযোজকের ইচ্ছে নেই বাংলাদেশের কোনো ওটিটি প্ল্যাটফর্মকে সো কল্ড দেওয়ার বরবাদ ছবিটা। তো এটার জন্য আমার বেশ ভালো লাগছে, এটা বেশ ইন্টারেস্টিং একটা ভাইবস ক্রিয়েট করছে অলরেডি। দেখা যাক বাকিটা কি হয়। যদি এটা হয় তাহলে এটা বাংলাদেশের জন্য ইতিহাস তৈরি হবে, এটা বাংলা ভাষার ছবির জন্য ইতিহাস তৈরি হবে যে একটা কমার্শিয়াল ছবি একটা ইয়ে, যদিও আমাদের বাংলা ভাষার ছবি নেটফ্লিক্সে রয়েছে, এমনটা নয় যে নেই, তবে এটা আমি বলছি যে বাংলাদেশের জন্য ইতিহাস তৈরি হবে, এটা হবেই হবে। কারণ বাংলাদেশের কোনো ছবি কি নেটফ্লিক্সে আছে আমার জানা নেই, থাকলে প্লিজ জানিও আমাকে, আমি এই ব্যাপারে একদমই অশিক্ষিত। তবে আমি এইটাই বলতে চাই যে এটা একটা বড় পাওনা, Shakib Khan-এর জন্য বড় পাওনা যে নেটফ্লিক্সে যদি আসতে পারে, এবং নেটফ্লিক্সে আসলে কিন্তু নেটফ্লিক্স ভালো রকম দাম দেবে, মানে এমন নয় যে তারা বিনা পয়সায় কিনে নেবে, নেটফ্লিক্স ভালো দাম দেবে। তো বাংলাদেশের যে সমস্ত ওটিটি প্ল্যাটফর্মস রয়েছে তাদের তুলনায় নেটফ্লিক্স কিন্তু অনেক বেশি টাকা বরবাদকে দেবে, ঠিক আছে। তো it is a huge thing, huge thing. Borbaad দারুণ ব্যবসা করেছে বক্স অফিসে, এখনও করছে, রেগুলার ডেটে করে যাচ্ছে। আমি হয়তো রেগুলার বক্স অফিস কালেকশনটা দেওয়া বন্ধ করেছি, কারণ ভাই অলমোস্ট 40 দিনের কাছাকাছি হতে চলো বরবাদ ছবিটা হলে চলছে, এখন আর কী বক্স অফিস কালেকশন দেবো।
যাই হোক, তবে নেটফ্লিক্স যদি আসে, এটা একটা নতুন রেকর্ড হতে চলেছে এবং এটা প্রডিউসার নিজে মুখে বলছে, মানে এটার থেকে বড় কনফার্মেশন আর কি হতে পারে। নেটফ্লিক্স নাকি আগ্রহ প্রকাশ করছে, তাও আবার Shakib Khan-এর ছবি। আজ থেকে বেশি না, 3 বছর আগে ভেবে দেখতে পারতে? অসম্ভব ছিল। Shakib Khan নিজেকে অন্য উচ্চতায় নিয়ে গেছে, সত্যি এটা মানতেই হবে। তোমাদের কার কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।